এ কি করলেন বিখ্যাত টোটো চালক মুনমুন সরকার? মাথার চুল কোথায়? করোনার সময় নিজের জীবিকা টোটো চালানোকে তিনি উৎসর্গ করেছিলেন করোনা আক্রান্তদের সেবায়। করোনা আক্রান্তদের দেখে মানুষ যখন পালিয়ে যাচ্ছিল তখন তিনি নিজের টোটোটিকে করোনা আক্রান্তদের সেবায় নিয়োজিত করে এক বিরল দৃষ্টান্ত তৈরি করেন গোটা দেশে। এর জেরে কিছু অসভ্য মানুষ তাকে করোনা দিদি হিসাবে উপহাস করেন এবং তার টোটোতে উঠলে করোনা হবে বলে প্রচার করে দেন। মুখ বুজে সেসব অপপ্রচার সহ্য করেন ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার। কিন্তু করোনা আক্রান্ত মানুষদের সেবার কাজ থেকে পিছিয়ে আসেননি তিনি। পরবর্তীতে দেশের উপরাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন মহল তার এই কাজে খুশি হয় এবং সকলেই তার তারিফ করে সম্বর্ধনা প্রদান করতে থাকে। মানুষের সেবার ব্রত থেকে তিনি যে কখনোই পিছু হটতে রাজি নন তা বারবার বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে প্রমাণ করেছেন মুনমুন দেবী। এবার একটি স্বেচ্ছাসেবী সংস্থা ক্যান্সার আক্রান্তদের জন্য চুলদান শিবিরের আয়োজন করলে সেখানে উপস্থিত হয়ে চুলদান করলেন মুনমুন দেবী। শনিবার সেই শিবিরটি অনুষ্ঠিত হয়। একজন সামান্য টোটো চালক হলেও নিজের উচ্চচিন্তার কর্ম দিয়ে মুনমুন দেবী সমাজে নজির তৈরি করছেন। একসময় যে নিন্দুকরা তার নিন্দা করেছিলেন তাদের মুখে আবারও ছাই ঢেলে দিয়ে মুনমুন দেবী প্রমাণ করলেন মানুষের জন্য সেবা করার ইচ্ছা থাকলে অর্থবল, লোকবল সবসময় গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সদিচ্ছা। আর যারা কাজ না করে নিন্দা নিয়ে থাকে তারা নিন্দা করতে করতে ক্রমশ গর্তেই চলে যায়।
নমস্কার। আজকে এক সংস্থার থেকে চুল কাটার জন্য কিছু ক্যান্সার পেশেন্টকে চুল দান করার জন্য শুনতে পাই। তা আমি সেখানে যাই, সেখানে গিয়ে আমিও তাদের সাথে কন্ট্যাক্ট করি এবং আমার চুল তাদেরকে দেওয়া হলো সেই সংস্থাকে। সেই সংস্থা আবার ক্যান্সার পেশেন্ট যাদের চুল থাকে না, ক্যান্সার পেশেন্টের কেমো দিতে দিতে চুল পড়ে যায়, চুল থাকে না, সেই সব ক্যান্সার পেশেন্টদেরকে চুল দেওয়া হয়। তা আজকে আমি আমি আমার চুলটিকেও আমি সে সেইখানে আমি দিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন আমি আজকে একটু আগেই আমি আসলাম চুলটা দিয়ে। তা আমি এটাই বলবো, আজকে আমি যখন কোভিডে কাজ করেছিলাম তখনও নিজের জীবনটাকে দান করে দিয়েছিলাম আমি জনগণের কাছে, সমাজের জন্য, কিছু ভালো কাজের জন্য আমি নিজেকে দান করে দিয়েছিলাম। তখন আমি কোভিডের কাজ করেছিলাম। আজও আমি ক্যান্সার পেশেন্টের পাশে আছি এবং আগামীতেও থাকব। এবং অনেকেরই দেখা যায় যে বাড়িতে রোজগার করনেওয়ালা এক একজন মানুষ, সেই ব্যক্তির কিডনি ড্যামেজ হয়ে যায়, দুটোই কিডনি ড্যামেজ হয়ে যায়। তা আমি আমার তরফ থেকে আমি এটাই এটাই বলবো যে আমি আমার তো দুটো কিডনি, প্রত্যেকটা মানুষেরই দুটো কিডনি থাকে। আমিও আগামী দিন যদি কখনো কারোর পাশে গিয়ে যদি দাঁড়াতে পারি, আমি আমার একটা কিডনি দান করে দেব। আমি সমাজের জন্য এইভাবে কাজ করে যাব, আজীবন কাজ করে যাব। এখন যেভাবে কাজ করলাম, সামান্য চুল দিয়ে মানুষের ক্যান্সার পেশেন্টের পাশে গিয়ে থাকলাম, এরকমভাবেই আমি আগামী দিনও কাজ করে যাব। নমস্কার।